হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. School গেটের সামনে মামাদের হাতে চালতার আচার তো কম বেশি আমরা সবাই খেয়েছি, আর সেই স্বাদ এখনও মনে আছে, তাই না? সেই কথায় মাথায় রেখে আজ স্কুল গেটের সেই মামাদের মতো সেরা স্বাদের চালতার আচার সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, চালতার আচার বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা চালতা নিয়েছি। চালতার আচার তৈরির জন্য প্রথমে চালতাটা কাটতে হবে। প্রথমে আমি চালতাগুলো কেটে দেখাচ্ছি। অনেকেই হয়তো চালতা কিভাবে কাটতে হয় জানেন না, তাই এই চালতার আচার তৈরির জন্য চালতাটা কিভাবে সহজেই কাটা যায় তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে চালতাটা মাঝখান থেকে কেটে দুই ভাগে ভাগ করে নিব। দুই ভাগে ভাগ করে কাটার পর এইভাবে একটু লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিব আর মাঝখানের অংশটা ফেলে দেব। চালতা অনেক বেশি শক্ত হয়ে থাকে, তাই বটি দিয়ে কাটলে সবচেয়ে বেশি সুবিধা হয়। তবে আপনারা চাইলে ধারালো ছুরি দিয়েও এই কাজটা করতে পারেন। এই চালতাটা যতটা সম্ভব পাতলা করে কাটার চেষ্টা করুন, এতে করে আচারটা খেতে বেশ ভালো লাগবে। চালতাগুলো স্লাইস করে কাটার পর চাইলে চালতার উপরে যে সবুজ অংশটা আছে তা ফেলে দিতে পারেন, তবে আমি খোসা সহকারেই নিচ্ছি। দেখলেন তো কতটা সহজেই আমি চালতাগুলো কেটে নিয়েছি। এবার চালতাগুলো ভালো করে ধুয়ে নিব। আর একটা কথা, চালতাগুলো কেটে পানিতে ভিজিয়ে রাখতে হবে, এতে করে চালতার কালারটা নষ্ট হবে না। তা না হলে চালতাগুলো একটু কালচে কালার হয়ে যাবে। চালতাগুলো ধুয়ে যে পাতিলে চালতাগুলো সিদ্ধ করে নিব তাতে নিয়ে নিচ্ছি। যে কোনো চালতার আচার তৈরিতে প্রথমে চালতাগুলো একটু সিদ্ধ করে নিতে হয়। চালতাগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার সব কিছু একসাথে একটু মিশিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে চালতাগুলো সিদ্ধ করে নিব। 10 থেকে 15 মিনিট চালতাগুলো সিদ্ধ করে নিব। ফিরে আসলাম 15 মিনিট পর, চালতাগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে চালতার পানিটা ঝরিয়ে নিব। চালতার পানিটা ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এই চালতার স্লাইসগুলো যদি মোটা হয় তাহলে এই পর্যায়ে একটু ছেঁচে নিতে হবে। আমি যেহেতু খুবই পাতলা করে কেটেছি, এগুলোর ভিতরে মশলা ভালো করে ঢুকে যাবে, তাই এগুলো ছেঁচার কোনো প্রয়োজন নেই। এবার চালতার আচার তৈরির জন্য আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ জিরা, 4টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলো লো হিটে মচমচে করে ভেজে নিব। এই সময় চুলার আঁচ অবশ্যই লোতেই রাখতে হবে। আঁচ বাড়িয়ে ভাজতে গেলে মশলাটা মচমচে করে ভাজা হবে না, আর মশলাটা পুড়ে যাবে। আমার আচারের মশলাটা ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিব। মশলাটা ঠান্ডা হলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই কাজটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। যাদের কাছে ব্লেন্ডার নেই তারা কাজটা শিলপাটায়ও করে নিতে পারে। ব্লেন্ডারে 1 থেকে 2 বার ঘুরিয়ে নিলেই মশলাটা রেডি হয়ে যাবে। আর আচারের মশলাটা খুব বেশি মিহি করে ব্লেন্ড করা যাবে না, কিছুটা দানা দানা থাকবে। ব্লেন্ডারটা 1 থেকে 2 বার ঘুরিয়ে নিলে এই রকম মশলা তৈরি হয়ে যাবে। আচার বানানোর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ সরিষার তেল। আর আচার তৈরিতে অবশ্যই সরিষার তেলই দিতে হবে, অন্য কোনো তেল দেওয়া যাবে না। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। তেজপাতাটা কেটে একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এবার আস্ত গরম মশলা ও মরিচ 1 মিনিট নেড়েচেড়ে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা। আমি এখানে কোনো আস্ত রসুন ব্যবহার করছি না, বাটা রসুন দিলেই এই চালতার আচারটা খেতে বেশি ভালো লাগে। এবার রসুন একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষা ও কালো সরিষা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো একটা সরিষা দিয়েও করতে পারেন। কালো সরিষা থেকে সাদা সরিষাটা আচারে ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, কারণ কালো সরিষা একটু তেতো হয়ে থাকে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন, চালতাটা সিদ্ধর সময় কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করেছি, এই পর্যায়ে লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা যদি কেউ কম পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। আমার কাছে আচার একটু স্পাইসি হলে ভালো লাগে, যার জন্য মরিচের গুঁড়াটা দিয়েছি। এবার লো হিটে সব কিছু ভালো মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চালতাগুলো। চালতাগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। চালটা কাটার সময় একটু খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন চালতাটা কতটা টক আর কতটা মিষ্টি। সেই অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। এই চালতার আচারটা চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নিব। এরই মধ্যে চিনি থেকে বেশ কিছুটা পানি বের হবে, এই পানিতেই বাকি রান্নাটা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ আচারের মশলা।
আর বাকি মশলাটা আচার হয়ে যাওয়ার পর নামানোর আগে দিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। এই ভিনেগারটা অবশ্যই দিতে হবে, তা না হলে আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন না। যদি আচারটা বছর জুড়ে খেতে চান তাহলে এই ভিনেগারটা আচারে দিতেই হবে। এবার চিনি থেকে যে পানিটা বের হয়েছে তা ভালো মতো শুকিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। বাজারে যে চালতার আচার পাওয়া যায় তাতে এই ফুড কালার দেওয়া থাকে, তার জন্য এই চালতার আচারটা দেখতে এতটা আকর্ষণীয় লাগে। এই ফুড কালার দেওয়ার জন্য এর স্বাদের কোনো পরিবর্তন হয় না, তবে চাইলে এই ফুড কালারটা স্কিপ করতে পারেন। আমার চালতার আচারটা অলমোস্ট হয়ে গেছে। এবার বাকি আচারের মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এই তো হয়ে গেল। চালতার এই আচার তৈরি করা খুবই সহজ এবং খেতেও অনেক মজার। আমরা বাহির থেকে যে চালতার আচার কিনে খাই তা অস্বাস্থ্যকর পরিবেশে অস্বাস্থ্যকর উপকরণ দিয়ে তৈরি করা হয়, যা মানবদেহের জন্য ক্ষতিকর। তাই এই সহজ আচারটি চাইলেই আপনারা ঘরে তৈরি করে সপরিবারে উপভোগ করতে পারেন। ভাইয়া ও আপুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।